আসসালামু আলাইকুম, এটা হলো আমার দ্বিতীয় ভিডিও স্বপ্নপুরী যাওয়া। আর আমরা বন্ধুরা মিলে সবাই এখন আছি চিড়িয়াখানায়। এই জায়গায় সবাই মিলে হরিণের পাল দেখতেছিলাম। তারপর একটু সামনে আগাতেই দেখা যায় কাকাতুয়া পাখি উপরে বসে আছে। পাখি দুটি যদি নিচে থাকতো তাইলে তাদেরকে দেখতে আরো অনেক সুন্দর লাগতো। উপরে তাই বেশি ভালোভাবে দেখা যায় না, আর আমার ফোনের ক্যামেরাও খুব খারাপ। আর এইখান থেকে একটু সামনে আগাতেই দেখা যায় মায়াবী হরিণ। আর হরিণগুলোকে আমার বন্ধু ডাকতেছিল, আর হরিণগুলো কাছে চলে আসতেছিল। দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর মনে হইতেছিল যে হরিণগুলোর জন্য কিছু একটা খাবার নিয়ে গেলেই বেশি ভালো হইতো। আর এই দিক দিয়ে আমার এক বন্ধু তো হরিণের ইন্টারভিউ নিতেই ব্যস্ত। আমার কাছে সবচেয়ে খারাপ লাগলো হরিণের শিংগুলো। হরিণের শিংগুলো যদি থাকতো তাহলে তাদেরকে দেখতে আরও অনেক সুন্দর লাগতো। আর এই খাঁচার মধ্যে অল্প কিছু হরিণ ছিল, তবে তাদের বাচ্চা সহ ছিল ওই জায়গায়। বাচ্চাগুলো এই যে। আর এভাবে হরিণ দেখার পর একটু সামনে আগাতেই দেখা যায় বড় একটি খাঁচার মধ্যে দুইটি ভাল্লুক। ভাল্লুক দুইটি অনেক বড় ছিল। আর আমিও এইভাবে একটু ভাল্লুকদের সাথে মাস্তানি দেখালাম। আর খাঁচার বাইরে থেকে মাস্তানি দেখায় লাভটা কি, খাঁচার ভিতরে গেলে তো ওরা আমার দুইজনেই আমার বারোটা বাজাই দিত। আর এদিক দিয়ে হাসিব মিডিয়া তো ভিডিওতেই ব্যস্ত। ভাল্লুক দুইটা মনে হয় অনেক ক্ষুধার্ত ছিল। আর ভাল্লুক দুইটাকে অল্প একটু খাবার দিতে পারলে অনেক ভালো লাগতো। আর ভাল্লুকগুলোর সাথে একটু মজা করার পর সামনে আগাতেই দেখা যায় কচ্ছপ আর সাগার ফিশ মাছ। আর কচ্ছপগুলো একটু ছোট আর মাত্র তিনটা। আর কচ্ছপ দেখার পর একটু সামনে আগাতেই দেখা যায় কুমির। কুমিরের ক্ষুধা মিটায় কে, সে তো পুরাই হা করে আছে। আর আমি তো পুরাই অবাক, এটি কি কুমির নাকি মাটি দিয়ে বানানো কুমির। তারপর আমি অনেকক্ষণ তাকিয়ে থাকলাম, তারপর দেখলাম সে নিঃশ্বাস ফেলতেছে। তারপর ভাবলাম যে সেটি মনে হয় বাস্তবে কুমির। কুমিরের ঘরগুলো পুরো কাছাকাছি ছিল, তাই ওই কুমিরটির পাশে আরেকটি কুমির পুরা দানব আকৃতির, সেও ঘুমিয়ে আছে মনে হচ্ছে। আর সবগুলো কুমির দেখার পর আমি ভাবলাম যে মনে হয় সবচেয়ে থেকে বড় এই কুমিরটি।
আর আমি কুমির দেখতে দেখতে একবার ভাবলাম যে কুমির মনে হয় তাদের নিজ নিজ চিন্তায় ব্যস্ত আছে, তাদেরকে বিরক্ত না করাটাই বেশি ভালো। আর এইভাবে কুমিরকে বাই জানিয়ে চলে আসলাম বড় একটি এরিয়ার মধ্যে এই মামার কাছে। তাকে ধরলে মনে হয় সে অনেক রাগ হইতেছে। তবে এই জায়গায় অনেক প্রকার হরিণ ছিল, সবচেয়ে থেকে সুন্দর লাগতেছিল এই হরিণকে। আর এই জায়গায় হরিণগুলো মনে হয় খুব ক্ষুধার্ত, হাত আগায় দিলেই খাইতে আসে। কিন্তু দুঃখের বিষয়, আমরাই তাদের জন্য কোনো কিছু নিয়ে যাইতে পারি নাই। জীবনে প্রথম দিনাজপুরের স্বপ্নপুরী গিয়েছিলাম, তাই কিন্তু আপনারা মিস করবেন না, আপনারা অবশ্যই তাদের জন্য কোনো কিছু নিয়ে যাবেন। আর এই জায়গায় ছিল অনেক প্রকার হরিণ, কিছু হরিণের শিং ছিল আর কিছু হরিণের শিং ছিল না। তবে এরিয়াটা অনেক বড়। আর আমিও একটু হাত লম্বা করে, মানে স্টিকটি একটু বড় করে ভিডিও করলাম। আর পিছনে তো আমার এই বন্ধু হরিণের সাথে মজা নিতেই ব্যস্ত। এরপর আমি হরিণকে এভাবে বাই জানিয়ে চলে আসলাম আরেকটি অন্য পাখির জায়গায়। আর এখানে এসে দেখি এই পাখির নাম দেওয়া আছে ভুবন ঝিল। তবে এই পাখিকে দেখে মনে হয় সে বাজ পাখি। আর এই জায়গার সিনটা মনে হয় দুই বন্ধুর অনেক সুন্দর ছিল। আমি এদিক দিয়ে ভিডিও চালু রাখা অবস্থায় কয়েকটা বন্ধুর সাথে ছবি তুললাম, তারপর চলে গেলাম আরেকটি জায়গায়। আর এখানে এসে দেখি কয়েকটি রং বেরঙের অনেকগুলো মুরগির মতো মনে হচ্ছিল। তারপর আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে সরাসরি চলে আসলাম অন্য আরেকটি জায়গায়। গাছগুলোর নিচ দিয়ে হাঁটতে অনেক মজাই লাগতেছিল। তারপর আমরা চলে যাই অন্য আরেকটি জায়গায়। আর এই পাশে ছিল সুইমিং পুলের টিকিট কাউন্টার, আর অন্য পাশে সুইমিং পুল। বন্ধুরা সবাই সেই সুইমিং পুলে ঢুকছে, কিন্তু আমি যাইতে পারি নাই, আমি কাপড় নিয়ে যাই নাই সেই কারণে। আর আমি এদিক দিয়ে বাইরে একটি ঘরের মতো ছিল, সেই ঘরটির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম। তারা আসার পর সবাই মিলে একসাথে চলে আসলাম বাইরে। আর আমার পেছন দিক দিয়ে এই পুকুরটিতে স্পিড বোট চলতেছিল, তবে এই পাশে আসে নাই, আসলে দেখা যাইত। তারপর আমরা ছবি তোলার পর আরেকটি অন্য রাস্তায় চলে আসি। উপর দিক দিয়ে ফুল আর নিচে সুন্দর রাস্তা, উপরে ফুল নিচে সুন্দর রাস্তা। একটু পোজ নিয়ে হাঁটলাম, আর হাঁটতে হাঁটতে আমাদের সময়ও শেষ হয়ে যাচ্ছিল, তাই আমরা একবারেই চলে আসলাম। আর এখান থেকে আমার স্বপ্নপুরী ভ্রমণটা শেষ হয়ে যায়। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।